নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আরও একটা ব্লগের সাথে চলে আসলাম। আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করেছি এবং এখন আমি দুজনকে স্কুলের বাসে তুলতে যাচ্ছি। রোজ কিন্তু নতুন এই প্রথম ও দিদির স্কুলে ভর্তি হলো এবং ইউকেজিতেও সামনের বছর ওয়ানে উঠবে। তো এই ভর্তিটা নিয়ে খুব টেনশানে ছিলাম। আপাতত ভর্তি হয়েছে সেটাই আমি খুব খুশি। কিন্তু যাওয়ার সময় যেহেতু দিদিদের সাথে যাচ্ছে, বাসে যেতে পারছে, আসার সময় বাসটা এখনও হয়নি, তো আসার সময় কিন্তু আমাকে যেয়ে নিয়ে আসতে হচ্ছে। তো অনেকটাই দূর যেতে হয়, প্রায় এগারো বারো কিলোমিটার বাসে করে আসতে হয়। তারপরে কিন্তু এসে খুবই কষ্ট হয়ে যায়, যার জন্য কিন্তু সংসারের কাজকর্ম বা সেই সাথে ব্লগ বানানোটা অনেকটাই কঠিন হয়ে পড়ছে। তো দেখুন, যখন আমি আনতে এসেছি সেই সময়কার ভিডিও এটা। সব গার্জিয়ানরা এপাশে যারা থেকে যায় তারা ওয়েট করে, যাদের কাছাকাছি বাড়ি তারাও একটু আগে থেকে এসে বসে থাকে। আমিও দশ পনেরো মিনিট আগে গিয়েছিলাম, আমিও বসেছিলাম। এই জায়গাটায় একটা মন্দির আছে আর এখানে সুন্দর বসার জায়গা, মন্দিরের অনুষ্ঠান হলে এইসব জায়গায় বসানো হয়, তো এখানে বসেছিলাম। আজকে আমি আলোচনা করব তিনটে টিপস নিয়ে সংসারে কি করে ভালো থাকা যাবে সেই টিপস নিয়ে। প্রথম টিপসটা এটা হচ্ছে, আমি যেটা উপলব্ধি করেছি যে আমাদের বর্তমান পরিস্থিতি নিয়ে চিন্তা করতে হবে। অতীতে যেই দুঃখের স্মৃতি বা কী হয়েছিল, কি করতে পারিনি, কি লাভ হতো করলে, সেই সমস্ত না ভেবে তার থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে নিয়ে বিজি থাকতে হবে। অতীতটা ভেবে যদি কষ্ট পাই এবং অতীতের কথাই বারবার মাথায় চিন্তা করতে থাকি তাহলে টেনশান আসবে এবং বর্তমান সময়টাকে কিন্তু আমরা ভালোভাবে কাটাতে পারবো না, আর জীবনটা যেন দুর্বিষহ হয়ে উঠবে। আমি এখন সেই রকম ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি এবং বিভিন্ন motivational ভিডিও দেখি। তো দেখুন, আমি সবজি কেটে নিয়েছিলাম ওই দিনের রান্নার, আর চান করে পুজো দিচ্ছি সেই সময়ের ভিডিও একটু শেয়ার করলাম। হ্যাঁ, আর এ পাশে দেখুন একটা বক্স রয়েছে, ওই বক্সটার মধ্যে ঠাকুরের জিনিসপত্র থাকে। তো যাই হোক, আমি যেরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি যার জন্য বিভিন্ন motivational ভিডিও দেখি, সের জন্য আমি এই কথাগুলো কিন্তু আপনাদের শেয়ার করতে পারছি। আর দ্বিতীয় টিপসটি হলো যে খারাপ সময় ভালো সময় আমাদের সবার জীবনেই আসবে, কারণ বলে না দিনের শেষে যেমন রাত হয়, রাতের শেষে দিন। তো দুঃখের সময় যেমন যাচ্ছে, এই সময়টা একটু ধৈর্য ধরে কিভাবে ভালো থাকা যায়, কিভাবে দুঃখের সময়টার সাথে মোকাবিলা করা যায়, এভাবে মানিয়ে নিতে হবে। কারণ সামনেই কিন্তু সুখের সময় ওয়েট করে আছে। এই আশা নিয়ে মনের জন্য এগিয়ে যেতে হবে, তাহলে দুঃখের সময়টা খুব আপনাকে কাবু করে ফেলতে পারবে না। আস্তে আস্তে আপনি দুঃখের সময়কে কাটিয়ে উঠে সুখের দিকে এগিয়ে যাবেন এবং এই সময়টা নিয়েই যদি ভাবতে থাকেন আর চিন্তা করতে থাকেন, তাহলে সুখের সময় আসার জন্য যা যা করণীয় বা সেই সমস্ত কিছু কিন্তু আপনি ভাবতে পারবেন না এবং আপনার বর্তমান যে আনন্দকর সময় সেটার আনন্দও আপনি নিতে পারবেন না। আর সুখের সময় আসার যে সময় সেটাও অনেকটা ব্যাহত হবে। তাই দুঃখটা কিন্তু থাকবেই সবার জীবনে, একটু অর্ধেক সেটা মানিয়ে নিতে হবে। যেমন আমার এখন কিন্তু খুবই একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তো এটা হবে কখনো ভাবিনি, কিন্তু হচ্ছে। কম বেশি যারা আমার ব্লগ দেখেন তারা কিন্তু জানেন এই সমস্যাগুলো কি কি হচ্ছে। একটু অর্ধেক ব্লগের মাধ্যমে শেয়ার করেছি বিভিন্ন ব্লগে, সম্পূর্ণ ডিটেলস তো ওইভাবে বলা যায় না। আর দেখুন এখন আমি সন্ধ্যার একটা ভিডিও শেয়ার করছি। তো বাসন মেজে নেব আর কিচেনের কিছু কাজ করতে করতে আপনাদের সাথে গল্প করব। এরপরে আমি তৃতীয় একটি টিপস নিয়ে আলোচনা করব, যেটা আমি নিজের জীবনে উপলব্ধি করেছি। নিজেকে সবসময় সৎ থাকতে হবে এবং সত্যি কথা বলতে হবে। নিজের সত্যির সাথে চলবেন, দেখবেন একটা কথাই আপনার মানে তার জন্য কাফি, বেশি কথা বলিয়ে বলতে হবে না। আর যারা মিথ্যা বলে তাদেরকে একটার পর একটা মিথ্যা বলেই যেতে হয়, সেটা ঢাকা দিতে আরেকটা মিথ্যা। এভাবে চলবেন, দেখবেন হয়তো যারা সত্যি বলে তাদের জীবনে কঠিন হয় একটু, কিন্তু তারা কিন্তু শান্তিতে থাকে। সত্যির সাথে চলবেন। আর একটা জিনিস, কষ্ট পাবেন না, নিজের যেমন যা পরিস্থিতি ভগবান দিয়েছে সেটা নিয়ে যদি খুশি থাকা যায় না, তাহলে কিন্তু অন্যের কী আছে সেইটা ভেবে আর দুঃখ হয় না। অনেক সময় আমি যে বলছি আমারও এরকম মনে হয়, তখন আস্তে আস্তে মনকে আবার বোঝাই ভগবান আমাকে হয়তো অনেকের থেকে ভালো রেখেছেন, আমার মতো ভালো হয়তো অনেকেই সত্যিই তো নেই। কত মানুষ কত কষ্টে রয়েছে, তাদের থেকে তো আমি ভালো আছি। তাই আমার থেকে যারা উপরে আছে তাদের দেখে মনে দুঃখ কষ্ট না পেয়ে বরং এই অবস্থাটাকে সুন্দর করে ভালোবেসে এনজয় করতে হবে, বা আমি যেটা করছি আর কিভাবে ইমপ্রুভ করা যায় সেই চেষ্টা চালিয়ে দিতে হবে। কিন্তু কাউকে দেখে হিংসা বা কাউকে দেখে জ্বলন এই জিনিসটা মনের মধ্যে কোনো সময় নিয়ে আসি না, যার জন্য কিন্তু এই অবস্থায় থেকেও আমি ভালো আছি। আমি আমার পরিচিত একজনকে জানি যিনি নিজের এই অবস্থাতেও মানে আমার মতো সেম তার আর্থিক পরিস্থিতি বা সব কিছু, একই রকম চাকরি, কিন্তু তিনি সুখী নন। তার সবসময় ইচ্ছে তার থেকে যে উপরে আছে তার মতো কেন তার নেই, এই ধরনের আর কি সবসময় তার কথাবার্তায় প্রকাশ পায়। আমার কিন্তু সেটা কখনোই মনে হয় না। আমি বলি লোকের আছে, তাদের ভগবান দিয়েছে আছে, আমার যেটুকু দিয়েছে এটুকুই অনেকের নেই, এটা নিয়ে আমি খুশি। তো এই তিনটে টিপস নিয়ে আজকে আমি আলোচনা করলাম। আমি আমার জীবনে এই জিনিসগুলোই উপলব্ধি করছি। হ্যাঁ, আর একটা জিনিস বলি, টেনশান তো আসবেই, টেনশান কিন্তু মানুষের জীবনের একটা অঙ্গ, কিন্তু সেটাকে বেশিক্ষণ স্থায়ী হয়ে আপনার উপর হাবি হতে দিলে হবে না। ওইটাকে ভুলে গিয়ে একটা অন্য কিছু যা আপনার ভালো লাগে, যেমন সেলাই করা বা কোনো কিছু আর্ট অ্যান্ড ক্রাফট করা বা কিছু, সেগুলোর দিকে করতে হবে। করতে করতে ওই জিনিসটা কিন্তু আপনা আপ চলে যাবে, যেটা আমার হয়। তো এই তিনটে টিপস আমি আলোচনা করলাম, আপনাদের কার কি কাজে আসবে জানি না, যদি সত্যিই কারোর কাজে আসে তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন, নিশ্চয়ই একটু হলেও ভালো লেগেছে, তারা দয়া করে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন করে নেবেন। আর দেখুন রাতে আমি বাদাম ভিজিয়ে রাখলাম সকালের জন্য, আর এখন আমি রাতে রুটিটা করে নেব। তো আর ভালো লাগলো, কেন ভালো লাগলো, কি আর কি ভালো লাগলো না একটা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার কিন্তু অনেক উৎসাহিত করে নতুন আর একটা ভিডিও বানানোর জন্য। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আশা করব আরও সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো আসি, টাটা বন্ধুরা।